পুলিশ ঘুমে। চোরের হাত থেকে 12টি গবাদি পশু উদ্ধার করল গ্রামবাসীরা। ঘটনা সোমবার ভোর 3:30টায় বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুরি মাই গ্রাম পঞ্চায়েতের সুকান্ত তাঁত শিল্প সংলগ্ন 8 নং জাতীয় সড়কে। চোরের দল 12টি ছোট বড় গবাদি পশু জাতীয় সড়ক দিয়ে হেঁটে হেঁটে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা অনেকগুলো গবাদি পশু চিৎকার শুনতে পেয়ে ঘর থেকে বেরিয়ে আসে এবং ধাওয়া করে চোরের পেছনে পেছনে। চোরের দল গবাদি পশুগুলো ফেলে দিয়ে পালিয়ে যায়। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ রাতেই ছুটে আসে। গবাদি পশুগুলোকে দড়ি দিয়ে জাতীয় সড়কের পাশে গাছে বেঁধে রাখা হয়। সারা রাত পাহারা দেয় গ্রামের মানুষ। সোমবার সকালে খবর পায় গবাদি পশুগুলোর মালিক ফরিদ মিয়া এবং গৌরাঙ্গ দেবনাথ। তাদের বাড়ি উত্তর চরিলাম ফকিরামুড়া এলাকায়।
আমরা এই রাত্রে ভোর 3:30টার দিকে ঘুমাইতাছি, হঠাৎ করে একটা গরুর ডাক শুনছি, আমার নিজের গরুর। তারপরে বাইরে এলাম, বাইরে দেখি কিতা আমার উড়ান দিয়া তিন চারটা গরু যাইতাছে। তারপরে হঠাৎ করে চোর চোর করে চিৎকার করছি, কারণে পাশের বাড়ির আরেকজনে তাইনেও বাইরেছে, বাইরেছে, আমরা দুইজন চোর চোর করে চিৎকার করছি। তখন গ্রামের সব মানুষ আইছে, আইসা মেইন রোডে যখন রাস্তাত আইছি, দেখতাছি তো অনেকটি গরু এই গরুটি রাস্তাত, আর কিছু মানুষ টানুষ আসতো, তারা সব গেছে গা দৌড়াইয়া। এবার সবাই একত্রিত হয়ে সেরা সব গরুরে রাস্তার থেকে গিয়ে সেরা আমরা মিলে আটক করছি। তারপরে থানার খবর দিছি, প্রধান খবর দিছি, আইছে, আর এটা সেরা গরুটি বানছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.